اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وبعثت مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد يا الله এই পরিপূর্ণ আহ্বান ও শাশ্বত নামাজের তুমি প্রভু হযত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই ও দান করো সর্বোচ্চ সম্মানিত স্থান সুমহান মর্যাদা এবং বেহেস্তের প্রশংসিত স্থানে তুমি তাকে অধিষ্ঠিত করো নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না বিজ্ঞাপনের কণ্ঠ আমি লাখের উপরে ডকুমেন্টারি করেছি এবং এর আমার অভিজ্ঞতা পাশাপাশি আবৃত্তি তোমার ছবিটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি মা অনেকদিন ঘুম হয় না কাজের চাপে সংসারের এটা সেটা করতে করতে কখন যে সময় চলে যায় পাই না আমি সরকার ছেড়ে দিয়েছি কোনো ঘুষ খাবো না বলে আমি আমার জীবনের শ্রেষ্ঠ কাজ যদি বলি পবিত্র কোরআনের তিরিশ পারা কোরআনের তরজামা আমি করেছি এটা এখান থেকে ওই আশির দশকে যতদিন আল্লাহ হায়াত রেখেছেন আমি আল্লাহর পথে থাকতে চাই আমি অন্যায়কে প্রশ্রয় দিতে চাই না কখনো বহু মানুষ আমাকে ভালোবাসে বহু মানুষ আমাকে শ্রদ্ধা করে আমি তাদের কাছে সত্যি কৃতজ্ঞ আমি আল্লাহর কাছে শুরু করি কৃতজ্ঞ আমি দর্শক আমার সঙ্গে রয়েছেন একজন গুণী মানুষ সৈয়দ ইসমত তোহা অনেকে হয়তো এইভাবে চিনবেন নব্বই দশকে বিটিভিতে আজান শেষে যে দরাজ কণ্ঠের দোয়া শুনতেন সেই ভয়েসটি সেটি কিন্তু ইসমত